সন্ধে নামতেই হুড়মুড়িয়ে বেরিয়ে যান পর্যটকরা। সময়সীমা বেঁধে দেওয়া থাকলেও ঘন অন্ধকার দেখে পার্ক চত্বর পর্যটক শূন্য হয়ে যায়। ছবিটা ঝাড়গ্রামে জুলজিক্যাল পার্কের। বেশ কয়েক বছর ধরে রাজ্যের একাধিক পর্যটন কেন্দ্রের মধ্যে নিজের জায়গা করে নিয়েছে এই জুলজিক্যাল পার্কটি। দূর দূরান্ত থেকে বহু পর্যটকরা ভিড় জমান পার্কে। ডিসেম্বর থেকে শীত পড়তেই এবারও লেগে রয়েছে পর্যটকদের আনাগোনা, কিন্তু অন্ধকার নামতেই সফর শেষ করতে হয় তাদের।
একদম লাইট তো দেখতে পাচ্ছি না এখানে, কোথাও যেতে হবে তো, এই জন্য লাইট ফাইট না থাকলে তো ফ্যামিলি সবাই এসছি, একটু ভয়ের ব্যাপার আছে, এই জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছে।
ঝাড়গ্রামকে নতুনভাবে কলকাতার মতো আলোকসজ্জায় সাজিয়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যার দরুন ঝাড়গ্রামের বিভিন্ন অলিতে গলিতে লাগানো হয়েছিল বিভিন্ন ধরনের আলোকসজ্জা। কিন্তু এখনো পর্যন্ত সেই ঝাড়গ্রামের পৌর এলাকার মধ্যে এখনো পর্যন্ত আলো থেকে বঞ্চিত এখানকার সাধারণ মানুষ। দিনের দিন যেভাবে ঝাড়গ্রাম শহরের বুকে ঢুকছে হাতির দল, তাতে কিন্তু আতঙ্কিত শহরবাসী।
শুধু পর্যটকরাই নন, আলো না থাকায় দুর্ঘটনা আর জঙ্গলে থাকা জীবজন্তুদের আক্রমণ আতঙ্কে থাকেন স্থানীয়রাও।
পৌরসভা যদি লাইটটা ব্যবস্থা করে, এখানে সমস্ত ধরনের ছাত্রছাত্রীরা যে যাতায়াত করছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা, তারাও তো অনেক সুবিধা পাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা হাতির উপদ্রব এলাকা, হাতি তো মাঝে মাঝেই আসে, সেদিকে থেকে তো আপামর জনসাধারণ অনেক সুরাহা পাবে।
হ্যাঁ, সমস্যা অবশ্যই পড়তে হচ্ছে। রাস্তায় যত ছেলেমেয়েরা টাউনে টিউশনি যাচ্ছে, তাদের আসতে প্রবলেম হচ্ছে, রাস্তায় অন্ধকার, জঙ্গল সামনে।
যদিও দায় ঝেড়ে ফেলতে পুরসভার চেয়ারম্যানের নিশানায় ইলেকট্রিক অফিস।
ওখানে যদি মানে যেহেতু ওখানে হাই টেনশন লাইন আছে, এবারে কারেন্টের অফিস থেকে ওরা যদি খুঁটি না দেয় তাহলে তো লাগানো সম্ভব নয়। তবু স্যারকে আমরা বলছি, স্যার যেহেতু দায়িত্ব নিয়েছেন, হয়তো একটা দুটো খুঁটি বসাতে যদি উনি পারেন তাহলে অবশ্যই আমরা করে দেবো, না হলে ছোট মিনিমাস স্যারই করে দেবেন।
আমরা বোর্ড মিটিংয়ে আলোচনা করব যে তাড়াতাড়ি কীভাবে এই লাইট ব্যবস্থা করা যায়।
উন্নয়নের হাজারো প্রতিশ্রুতি সত্ত্বেও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে অনুন্নয়নের ছবি। এখন দেখার কবে আলোকীকরণের কাজ শুরু হয়। বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.